এখানে মানে ছোট বড় অসংখ্য ছাতা পেয়ে যাবেন।
অনেক মডেলের ছাতা,
এই দেখেন ছাতার অভাব নেই, দেখেন এখানে আপনার বাংলা ছাতাও পেয়ে যাবেন। কিন্তু আমরা যারা দেখাবো কিছু কোয়ালিটি সম্পন্ন ছাতা, অনলাইনে অফলাইনে যারা বিক্রি করবেন এরকম কিছু ছাতা দেখাবো ইনশাল্লাহ।
কোয়ালিটি রাইট।
দেখিয়ে দেন ভাই, আমাদের কিছু রানিং ছাতা দেখিয়ে দেন।
আচ্ছা, তাহলে আপনাদের এই এখান থেকে শুরু করি, জি
হুম, একটু দেখিয়ে দেন, একটু ফুটায় দেখেন ভাই। এই ছাতার নাম কি? এই ছাতার নাম কি ভাই?
এইখানে আসেন। এই যে এই ছাতাগুলো দামও কম, জিনিসও ভালো, রিজনেবল প্রাইস আছে।
এই ছাতার নাম কি? আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এটাকে বলে আটশিক প্রিন্ট, আটশিক প্রিন্ট মানে আটশিক।
আট প্রিন্টের ছাতা, মানে আটটা শিট থাকবে, প্রিন্টের ছাতা হবে।
জি জি জি।
কত টাকা ভাই?
এটার দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
জি, তারপরে এটা বিভিন্ন কোম্পানি ভেদে পাঁচ টাকা দশ টাকা একটু আপ হবে আর কি।
ওকে ভাই, ও আপ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটাগুলো প্রিন্ট।
হুম,
এখন আমি দেখাবো আপনার বিএমডব্লিউ, বিএমডব্লিউ যেটা বর্তমানে খুব রানিং ছাতা।
বিএমডব্লিউ ছাতা। আচ্ছা আচ্ছা,
এই ছাতাগুলো অত্যন্ত রানিং একটা ছাতা।
হুম হুম হুম, বিএমডব্লিউ ছাতা ভাই।
এই যে দেখেন, জি,
এটা ভাই বিএমডব্লিউ কি কপি হয় নাকি?
কপি না, মানে বিভিন্ন কোম্পানি এই ব্র্যান্ড দিয়ে তৈরি করে ছাতাগুলো।
আচ্ছা আচ্ছা,
এইটাই বর্তমানে মার্কেটে চলতেছে।
হুম হুম হুম।
দুশো আশি টাকা থেকে শুরু, এটা স্টার্টিং প্রাইস অনলি দুশো আশি টাকা থেকে শুরু শুরু।
মানে দুশো আশি টাকা থেকে বিএমডব্লিউ ছাতা শুরু হয়েছে।
জি,
আপনারা এগুলো হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে যদি ভাই কোয়ান্টিটি যদি বেশি নেয় আরো কিছু কম টম হবে কিনা? ধরেন দুই বা দুই ডজন, পাঁচ ডজন, দশ ডজন নিল
হ্যাঁ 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 যারা বেশি কোয়ালিটি নিবে আর কি, তাদের ক্ষেত্রে একটু কম আছে।
কম আছে। ওকে, একটা দেখেন কৃষিক ভাই বারো শিক।
জি, বারো শিক, এটা অটো ওপেন অটো ক্লোজ, সুইচে খুলে প্লাস সুইচে বন্ধ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই ছাতা কিন্তু সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো উল্টাইলে ভাঙে না, অনেক মজবুত ছাতা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুইচ অন করবেন, অফ হয়ে যাবে।
এই যে সুইচে অফ হবে, সুইচে অফ। দামও সীমিত, দাম হচ্ছে চারশো তিরিশ থেকে কোম্পানি ভেদে প্রাইস বাড়বে।
কত টাকা? চারশো তিরিশ টাকা থেকে এই ছাতাটা শুরু হয়েছে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে যারা আপনারা ছাতা নিতে চান কোয়ালিটি সম্পূর্ণ বিএমডব্লিউ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
চারশো তিরিশ, দুশো আশি টাকাতে শুরু হয়েছে আর কি
দুশো আশি টাকা। এখন বিএমডব্লিউ নাম, কিন্তু পার্থক্য তো আছে ছাতাতে ভাই।
ছাতার। জি হ্যাঁ, প্রত্যেকটা শিকে দুটো করে রিপ দেওয়া আছে, এগুলা মানে খুবই মজবুত ছাতা।
এখানে দুইটা করে শিট নাকি? দুইটা করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম। যারা অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
তারপরে আর
এটা কি বিএমডব্লিউ ভাই?
এটাও বিএমডব্লিউ, কিন্তু এটা শিক আরো বেশি, ষোলো শিক।
আচ্ছা আচ্ছা, ষোলোটা শিক থাকবে।
হ্যাঁ, এক একটা শিকে তিনটে করে রিপ দেওয়া, এগুলো ঝড়ে উল্টে গেলে ভাঙে না, অনেক মজবুত ছাতা।
চমৎকার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা খুব মজবুত ছাতা ভাই। এগুলো নিয়ে যারা অনলাইনে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, রেট আরো কিছু কমে পায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। কত করে পড়তেছে ভাই এটা?
এটা পাঁচশো আশি টাকা ধরে দেবে।
পাঁচশো আশি টাকা। কোয়ান্টিটি বেশি নিলে আরো দাম আলোচনা সাপেক্ষে আরো কম হবে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। মূলত ছাতা বলেন, খেলনা আইটেম বলেন, ঢাকা চকবাজার থেকে পাইকারি যায়।
এটির মধ্যে আবার কালার আছে, এক কালার প্রিন্ট, প্রিন্ট তো দেখাইলাম, এক কালারটা, কালারগুলো
হুম হুম, হ্যাঁ,
কালার দেখি
দেখেন, সমস্যা নেই, দেখেন ভাই।
একটা দেখি তাহলে আপনি কালার। তারপরে এটা হচ্ছে কালার, এর আগে দেখছেন না প্রিন্ট, এটা হচ্ছে কালার।
হুম আচ্ছা, ওকে,
কালারগুলো তিনশো টাকা থেকে আপনার স্টার্ট, আরো কমেও আছে, আরো কমেও আছে, হ্যাঁ কমেও পাওয়া যায়।
কালার কালার আচ্ছা আচ্ছা, তিনশো টাকা থেকে শুরু হয়েছে বা তার আরো কমও পাওয়া যাবে।
এটা কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে দাম এ কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর নিলে দেখেন দেখেন।
এই যে এটি সরো, এই যে এটা সরো,
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার বিএমডব্লিউ।
এই যে জি
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকার ভিতরে আপনারা এই ছাতাটা পেয়ে যাবেন।
জি তিনশো তিরিশ টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির ভেদে দাম একটু এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা আরো কিছু কম পাবেন। ভাই তো বলেছে, রাজু ভাই প্রতিষ্ঠানের মালিক, তিনশো দশ টাকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে তিনশো দশ টাকাও আছে আমার কাছে। জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছাতা তো এখানে অসংখ্য ছাতা দেখেন, দেখেন এখানে কি এগুলো কি বিএমডব্লিউ?
অনেক ছাতা, এনে কোয়ালিটির শেষ নেই। এগুলো বিএমডব্লিউ, এটা আবার আরেক মডেল।
আচ্ছা আচ্ছা, এখানে
এই যে এইগুলো বিএমডব্লিউ, যেমন শঙ্করের আছে, রহমানের আছে, এই যে বাটগুলো দেখেন, এগুলো একটু আপডেট কোয়ালিটি।
হুম ও এই যে এগুলো তো আরো ভালো, গোল্ডেন,
জি গোল্ডেন, এটা আবার আরেক মডেলের বারো শিকের। এই যে তারপরে এগুলো হচ্ছে ষোলো শিকের একদম নতুন মাল ব্র্যান্ড।
এগুলো ভালো ভালো। আবার এগুলো দেখেন, হুম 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 অসংখ্য ধরনের ছাতা রয়েছে, আপনারা এসে নিতে ভাই। আর কিছু কালেকশন দেখিয়ে দেন, যেহেতু আপনার কাছে বিএমডব্লিউ রয়েছে, মুন রয়েছে, স্টার রয়েছে, রহমান রয়েছে, আহ তারপরে ফিজা রয়েছে, বিভিন্ন ধরনের ছাতাই পেয়ে পেয়ে যাবেন।
জি বিভিন্ন ধরনের ছাতা।
আর কয়েকটা কালেকশন দেখিয়ে দেন।
তারপর এসআর আছে, ফিলিপস আছে,
হুম দেখে দেখেন ভাই, আর কিছু কালেকশন দেখেন ভাই। ভাই এটা ভাইরাল ছাতা ভাই,
সবচেয়ে ছোট ছাতা। হ্যাঁ
আনোয়ার ছাতা, ভাইরাল ছাতা, এটা আপনারা ভাইয়ের কাছে প্রচুর দামে পেয়ে যাবেন।
ভাই, এটা হচ্ছে সবচেয়ে ছোট একটা ছাতা, এটা মহিলারা ইউজ করে, এটা পাশে ব্যাগে রাখার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে ছাতা,
ভিতরে কয়টা শিখ হয় ভাই?
এটা ছয় শিক।
ছয় শিখের ছাতা, খুবই পারফেক্ট।
হ্যাঁ, সবচেয়ে ছোট ছাতা, মানে বেগে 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 রাখার জন্য খুব।
হুম হুম মানি ব্যাগে রাখার, ব্যাগে রাখার জন্য আর কি, লেডিস ব্যাগে রাখার জন্য।
জি এটা হচ্ছে তিনশো টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই এটা? তিনশো টাকা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন পার্স এভাবে রাখবেন।
হ্যাঁ, এইটা আপনার ওয়াটারপ্রুফ, এটা আপনার কাজে লাগাইতে পারবেন এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে মোবাইলও রাখা যাবে, চশমা রাখা যাবে।
হ্যাঁ, আর একটা আছে যে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা, এটাও ক্যাপসুল। হ্যাঁ হ্যাঁ, এটাকে ক্যাপসুল ছাতা পড়ে।
ক্যাপসুল ছাতা এটা পেয়ে যাবেন দুশো আশি টাকার ভিতরে।
জি
আপনারা যারা ব্যবসা করেন যোগাযোগ করলে আরো কিছু কম পেয়ে যাবেন। ক্যাপসুল ছাতা তো অনেক রয়েছে, দেখেন ওই দেখেন ক্যাপসুল ছাতা অনেক রয়েছে।
হুম,
আচ্ছা, তো তারপরে আর কি ব্যান্ড দেখাবেন ভাই? সংকর ব্যান্ড দেখাতে পারেন কয়েকটা খাতা, মন্ড ব্যান্ড দেখাতে পারেন।
শঙ্কর তো একটা নামি দামি ব্র্যান্ড। এই যে সংকর ছাতা,
হুম,
শঙ্কর হচ্ছে দুইশো আশি টাকা।
সব অরিজিনাল না ভাই?
হ্যাঁ, এই যে একদম শঙ্করের ই সহ লোগো দেওয়া,
এস হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা ছাতা নিয়ে ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার।
ভিতরে সিলভার, উপরে প্রিন্ট, বিভিন্ন রকমের প্রিন্ট হয় এগুলো, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা।
তারপর শঙ্করের এটার মধ্যে আছে কালো, ফুল কালো,
কালো দেখেন। হুম হুম
তিনশো টাকা।
তিনশো টাকায় পেয়ে যাবেন সংকরের ভিতরে, কালোটার ভিতরে না ভাই?
জি, এটা হলো কালো, এই
আচ্ছা, হুম হুম, চমৎকার।
ঠিক আছে, এটা হলো শঙ্করের।
হুম হুম,
এটার মধ্যে আবার কালারিং আছে, এক কালার, বিভিন্ন রকমের কালার।
আচ্ছা,
এটা আপনার তিনশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
হুম। আর ছাতার দামটা কেমন হয় ভাই? উঠানামা করে, কারণ যখন বৃষ্টি হয় তখন ছাতার দাম উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এক ছাতার দামটা বৃষ্টির সাথে সম্পর্ক উঠানামা করে।
আপনারা আলোচনা সাপেক্ষে মাল নেবেন।
এই যে,
উঠানামা কিন্তু দোকানদাররা করে না, এটা ইম্পোর্টাররা দাম তখন বাড়ায় দেয়, বলে যে আমাদের ছাতা ফুরিয়ে গেছে, সংকট হয়েছে।
জি জি জি, রাইট, হ্যাঁ হ্যাঁ, এই
আসলে যারা ব্যবসায়ী তারা জানে, যখন যারা নতুন ব্যবসায়ী তারা মনে করে ভিডিওতে বলছে দুইশো টাকা, এখন হয়েছে দুইশো বিশ টাকা কেন?
জি জি, বৃষ্টির সাথে সম্পর্ক, এটা বৃষ্টি হলেই দেখা যাবে কোম্পানি রেট বাড়া দেয়, সেক্ষেত্রে একটু হাফ ডাউন হয় আর কি।
এটা কত টাকা হয়?
এটা তিনশো বিশ টাকা শঙ্করের। এটা হলো এক কালার, হ্যাঁ বিভিন্ন কালার হয় এটা।
তিনশো বিশ টাকা সংকর। আচ্ছা আচ্ছা ভাই, দেখ কোনো নাম ছাড়া মানে এক দেড়শো, একশো আশি, নব্বই, সত্তর এগুলো ছাতা কি পাওয়া যাবে আপনার কাছে?
হুম,
কম, যেগুলো গ্রামগঞ্জে চলে ভাই।
নাম ছাড়া কি এইগুলা ভালো হয় না, এইগুলা মানে কমপ্লেন আসে প্রচুর।
আচ্ছা আচ্ছা,
এগুলো ব্র্যান্ডের ছাতা তো, এইগুলোই হলো মানে চায় এখন মানুষ।
ছাতা নষ্ট হয়ে যায়। হুম হুম হুম। আর কোনটা দেখাবেন বলেন ভাই? আর কয়েকটা দেখিয়ে দেন দর্শকদেরকে।
দেখাই।
ছাতা কিন্তু অনেক রয়েছে, যা সামনে কিছু কালেকশন আছে এগুলো দেখে।
তারপরে যে একটা নতুন মডেলের ছাতা আসছে, আফসার।
হুম হুম,
হ্যাঁ দেখাইছি
দেখান দেখান। এটা কি ছিল ভাই? আফসার না?
আফসারে, এটা একটা একদম সম্পূর্ণ নতুন একটা ব্র্যান্ড। হ্যাঁ, বাটও সুন্দর, জিনিসটা অনেক মজবুত, হেভি ছাতা, দামও কম,
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা। কত টাকা করে ভাই?
দশ শিকের।
দশ শিকের ছাতা
হ্যাঁ, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
অনেক হেভি ছাতা এগুলো, মজবুত।
হুম হুম হুম, ভালো ছাতা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ইজি, মানে সাড়ে চারশো পাঁচশো টাকা ইজি বিক্রি করতে হবে খুচরা।
এগুলো চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে একটা নতুন ডিজাইনের,
হুম হুম, এটা কি ছাতা ভাই?
হ্যাঁ এটা বিএমডাব্লিউ, এটা হলো গিয়ে আরেক মডেলের।
এটা গোল্ডেন গোল্ডেন মডেল।
হ্যাঁ, গোলবার
আচ্ছা আচ্ছা,
খুলতে হবে তো?
এগুলো কত টাকা দিচ্ছেন? দামটা বলে দেন ভাই।
এইগুলো ওই ওইরকম প্রাইসে,
আচ্ছা, ধরেন আপনার কাছে ছাতা মনে করে যে এরকম এটা এক কয় পিস থাকে একটা বান্ডেলে?
এক বক্সে বারোটা করে থাকে।
এক বক্সে বারোটা।
বারোটা নিলে একবারে বারো রকম কালার পাইব,
সেক্ষেত্রে দামটা কেমন? এই যে রেট বলছেন সে রেটও হবে না কিছুটা
সে রেটই হবে। আবার এই যে কম বেশ করে দিয়ে যাবো, আলোচনা সাপেক্ষে ওটাই করে দিয়ে যাবো।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশি হবে। যারা ছাতা নিতে চান, রহমান ছাতা রয়েছে, ফিলিপস রয়েছে, সংকর রয়েছে, বিএমডব্লিউ রয়েছে। বিএমডব্লিউ তো অনেক রকমের রয়েছে।
বিএমডব্লিউ অনেক কোয়ালিটির, অনেক।
ইনশাল্লাহ যারা ছাতা নিতে চান যোগাযোগ করবেন। তাছাড়া যারা ছাতা নিয়ে ব্র্যান্ডিং করতে চান ভাই, সংক্ষিপ্ত একটু ধারণা দেন ভাই, মানে ব্র্যান্ডিং এর কি পদ্ধতিটা কিভাবে?
হুম, ব্র্যান্ডিং আপনারা যে কম যে নামে ব্র্যান্ডিং করতে চান সে নামে আমরা করে দিতে পারব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ব্র্যান্ডিং এর ইয়াটা আপনার ই করতে হবে আলাদা।
মনে করেন কয় পিস নিতে পারবে সর্বনিম্ন? ধরেন এটা ধরেন লেখা আছে বিএমডব্লিউ না ভাই, আমি এখানে নামায় ধরেন Dhaka xyz লিখলাম, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি কয় পিস সর্বনিম্ন নিতে পারবো?
হুম, হ্যাঁ, আপনি xyz লিখলেন, আপনার ব্র্যান্ডিং ব্র্যান্ডিং যারা করে আপনি যত খুশি তত নিতে পারেন।
পাঁচশো পিস দিবেন?
হ্যাঁ, আপনি যত নিতে চান।
সেক্ষেত্রে দাম তো সেমই থাকবে না বাড়াবেন আবার?
না, ওইটা আলোচনা সাপেক্ষে ইয়ে হবে।
এখানে কাগজের মান, কাগজের দাম অনুসারে, কাপড়ের মান অনুসারে দামটা হবে।
জি, অনেক কিছু জি দামটা হবে।
তবে এই প্রতিষ্ঠান আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন, ছোট ছাতা বড় ছাতা যেভাবে চান ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
যারা ছাতা নিতে চান অথবা যারা স্পোর্টস আইটেম নিতে চান, ভাইদের প্রতিষ্ঠানে আপনারা অসংখ্য ধরনের ছাতা আইটেম পেয়ে যাবেন। আবার যারা চাচ্ছেন অনেক আগেকার যুগের ছাতা, যারা আছে মুরব্বীদের ছাতা বলা হয়, এই ছাতাগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, মুরব্বীদের যাবে, যেমন এই যে এই যে ওই যেগুলা শরীফ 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 শঙ্কর, এগুলো মুরব্বীদের ছাতা।
তো যারা শরীফ বলেন, সংখ্যাগুলো মুরব্বীদের ছাতা, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, মুরব্বীদের ছাতা কত করে ডর্জন?
হ্যাঁ, এই যে শরীফ
হুম হুম কত করে ডর্জন ভাই?
মুরব্বীদের ছাতা আপনার ইয়া দুই হাজার টাকা ডর্জন বর্তমানে।
দুই হাজার টাকা ডর্জন আপনারা মুরব্বীদের ছাতা।
এগুলা খুব অত্যন্ত একটা রানি একটা ছাতা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই একজন মানে চার পাঁচজন একসাথে, দুইজন যাওয়া যাবে একসাথে।
এগুলা গ্রাম বাংলা, এগুলা হ্যাঁ
মজবুত না ভাই? অনেক মজবুত ছাতা। ওকে, এই ছাতাগুলো আপনারা ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। জুয়েল ভাই, যারা আপনার কাছ থেকে স্পোর্টস আইটেম, ছাতা আইটেম, মানে আপনার দোকান থেকে যে আইটেমগুলো নিতে চায়, এগুলো তারা কিভাবে নিতে পারবে?
জি, এগুলো আমাদের ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার আছে, আমরা এইভাবে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ারে মাল নিতে পারবে চৌষট্টি জেলা থেকে।
হ্যাঁ, প্রত্যেকটা জেলাতে আপনি নিতে পারবেন এটা, চৌষট্টি
আর চৌষট্টি জেলা থেকে আপনারা দশ, পাঁচ, বিশ, পঁচিশ যেভাবে চান সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
সেভাবে নিতে পারবেন।
যারা মাল নিতে আগ্রহী, ভাইয়ের কিন্তু স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
জি
এই নাম্বারে আপনারা যা শুধুমাত্র যারা ব্যবসা করার জন্য ফোন দেবেন তারাই ফোন দিয়ে। আর ভাই তো বলেছে যারা অল্প টাকার মাল নেবেন দোকানে আসেন ভাই, দোকানে এসে এক পিস দুই পিস পাঠানো যায় না, এটা যেহেতু পাইকারি প্রতিষ্ঠান, আপনারা দোকানে এসে এক পিস দুই পিস মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, অল্প টাকা তো আর কুরিয়ারে পাঠানো যায় না। জি জি,
ধন্যবাদ জুয়েল ভাই, ভালো একটা সার্ভিস দিবেন। আসসালামু আলাইকুম।
তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
এটার মধ্যে তিনটা কালার হয়, সাদা, অরেঞ্জ, মাল্টি।
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে এদের একই দাম না ভাই?
তারপরে
এই একই দাম না পার্থক্য আছে?
জি এই একটু পার্থক্য হয়, এটা দশ টাকা একটু বেশি আর কি, কিন্তু এটা আবার একটা কালারই হয়, এটা একটু উন্নত কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, আর কোনগুলো আছে ক্রিকেট বল?
তারপরে ক্রিকেট বলে এগুলো আছে একটু ভালো কোয়ালিটি, বুম কোয়ালিটির।
বুম বুম বাস না ভাই?
হ্যাঁ, এটাগুলো অরিজিনাল যেটা, ওটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল চায়না যেটা ডর্জন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
জি, এগুলো হলো বাস্কেটবল।
এটা বাস্কেটবল, ইয়েস, বাস্কেটবল কত করে পড়তেছে?
হ্যাঁ, বাস্কেটবল আপনার তিনশো টাকা থেকে শুরু,
হুম হুম আচ্ছা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে আমি আবারও ভিডিও শুরুতে বলছি, শেয়ার করে রাখলে কি হবে, আপনার পছন্দের খেলনার আইটেমগুলো হোলসেল দামে আপনি এক পিস পেয়ে যাবেন দোকানে এসে। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো ছয়শো আশি টাকা, এগুলো পাইকারি দাম।
ছয়শো আশি টাকা। এগুলো মনে করেন।
এটা দুই নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন নম্বরটা কেমন, দুই নম্বর কেমন?
দুই এলো একশো সত্তর, তিন এলো একশো আশি, চার একশো নব্বই, পাঁচ এলো দুশো দশ, এরকম।
আচ্ছা আচ্ছা, নাম্বার ওয়ান ফর family fun.
এটা Only পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, হ্যাঁ, তারপরে হলো আশি টাকা, নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, এই রেটের ভিতরে শুরু হয়েছে না ভাই?
এই রেট।
এগুলো কত করে পিস পড়ে?
এগুলো আপনার দুশো আশি টাকা থেকে শুরু, দুশো আশি টাকা থেকে শুরু, বিভিন্ন অত্যন্ত রানিং একটা আইটেম।
দুশো আশি টাকা ডর্জন রেটের রয়েছে। কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো চারশো বিশ টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম,
তারপরে এই যে কাউন্টিং রোপ, যেটা যে দড়ি লাভ যেটাকে বলে, হ্যাঁ, এটা নম্বর উঠতে থাকবে এটা।
হ্যাঁ, দড়ি খেলনা, দড়ি খেলনা বলা হয়। কত করে? ওর নম্বর উঠবে কতটুকু ঘোরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যত ঘুরেবে এটা নম্বর উঠতে থাকবে।
বাহ, চমৎকার তো ভাই। এটা কত টাকা পড়ে?
দাম একদম কম, অনলি ফর একশো টাকা,
মানে এটা আপনি দৌড়াবেন, নম্বর উঠা যাবে। আর এগুলো তো গুনতে হয়, এগুলো গুনতে হয়, ওগুলো নাম্বার উঠা পড়বেন।
নম্বর উঠতে থাকবে। এইগুলো গুনতে হয়, জি গুনতে হয়। এগুলা তিনশো আশি টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে।
মানে আপনার সব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এগুলা খুব একটু উন্নত কোয়ালিটি।
এগুলো কিন্তু আবার একশো বিশ টাকা আমি ভিডিও করেছি, মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, এটি কম দামিও আছে, এটা আমার কাছে নাই, কিন্তু আমার টাকা থেকে এই রেনকোট গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অরবিট একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এগুলো বিভিন্ন মডেলের হয়, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম হবে এটা, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে।
এইটা হলো গিয়ে দুই দিকে থেকে এইভাবে মারে, চোখের মধ্যে এইভাবে ধরে, এটা ফিসবি।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ফেসবুকে আর কি।
এইটা তো মানে খুব একটা মজার একটা খেলা।
কেমন কেমন দাম?
এইগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা, পাঁচ থেকে ষাট কেজি পর্যন্ত এটার প্রেশার নিতে পারবে। বাড়ান কমানোর অপশন আছে, আর কাউন্ট হইবে এটা, কতবার চাপ দিলেও এটার নম্বর উঠতে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা হাতের ব্যায়াম না ভাই?
জি জি, এগুলা ব্যায়ামের জন্য।
চমৎকার। কত টাকা পড়ে?
এগুলা একশো আশি টাকা থেকে মানে দুশো টাকা, আপনার একশো আশি টাকা ডর্জন আছে, দুশো বিশ টাকা ডর্জন আছে। এটা কি বুঝা, কোয়ালিটি বুঝে এগুলো।
দশ
তিন ডাট বোর্ড, এটা দুই পাশেই খেলা যায়। এটা দেয়ালে এইভাবে টাঙা রাখবে, এইভাবে মারবে, হ্যাঁ পিন এটার মধ্যে ঢুকবে।
একটা একটা মারবেন না ভাই? আচ্ছা আচ্ছা, কত করে পড়ে এগুলো ভাই?
এইগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, তারপরে নয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ,
আর এটা লেগে থাকবে, এটা হচ্ছে ই থাকে, ফোম বোর্ড সিস্টেম, বুঝতে পারছেন না?
এটা হলো ম্যাগনেটিক, আর হলো ম্যাগনেট ছাড়া খেলে। হ্যাঁ হ্যাঁ, ভিতর দিয়ে যার করে পাঠাই না, এই যে মাঝখানে ফাঁকা, হ্যাঁ এই রাবার দিয়ে এইভাবে দিবে দিয়ে।
ও ফাঁকা তো, ছোট ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে একবারও মারবে, একবারও মারবে, কে দিতে পারে।
এটার দাম অনলি আমরা একশো পঞ্চাশ টাকা পিস বেচতেছি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পিস।
অনলাইনে এগুলো সেল করে সাতশো নব্বই টাকা।
যারা অনলাইনে ব্যবসা করতে আগ্রহী, এরকম অনেক আইটেম আছে ব্যবসা করার মতো।
এটা একটা আনকমন গেম। ফেস দিয়ে দেখো, ফেস দিয়ে আমার কাছে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু শুরু আপনি একদম যত দামি যেতে পারেন, যেমন ভালো কোয়ালিটি, যেমন এই ব্যাটগুলা, পাকিস্তানি ব্যাটগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো মানের, হ্যাঁ এগুলা ভালো মানের ব্যাট।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু হয়েছে। এগুলো কি প্রফেশনাল ভাবে খেলতে পারবে? টুর্নামেন্টে খেলতে পারে না ভাই? আচ্ছা আচ্ছা, খুলে দেখেন ভাই, একটু খুলে দেখেন, একটা খুলে দেখেন।
তুলে দেখেন, এগুলো খুব ভালো কোয়ালিটির ব্যাট, হ্যাঁ ক্রিকেট ব্যাট।
হুম হুম,
এই
আচ্ছা আচ্ছা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে আমি আবারও ভিডিও শুরুতে বলছি, শেয়ার করে রাখলে কি হবে, আপনার পছন্দের খেলনার আইটেমগুলো হোলসেল দামে আপনি এক পিস পেয়ে যাবেন দোকানে এসে। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো ছয়শো আশি টাকা, এগুলো পাইকারি দাম।
ছয়শো আশি টাকা। এগুলো মনে করেন, এগুলো খুচরা কত বিক্রি হয়?
খুচরা এগুলো আটশো নয়শো।
আটশো নশো টাকা বিক্রি হয়ে থাকে।
জি, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, অনেক ডিজাইনের পাইবেন।
আচ্ছা, এগুলো কম দাম তো একই হবে।
হ্যাঁ,
আর একটু কম দামের ভিতরে দুইশো তিনশো টাকার ভিতরে পাওয়া যাবে না ভাই?
আর কম দামি
ওগুলো আপনার বাইরে আসলে দিতে পারবেন,
এইগুলো আছে মানে পাঁচচল্লিশ টাকা দিয়ে এগুলো বিভিন্ন সাইজের হয়, আমাদের কাছে আছে।
মানে জাস্ট দামিগুলো এখানে আছে,
দামিগুলো রাখছি আর কম দামিগুলো গোডাউন আছে, ওরা চাইলে আমরা এইভাবে দিতে পারি।
গোডাউনে আছে, যখন চাইবেন তখন পেয়ে যাবেন।
তারপরে ডিউস বলগুলো আছে, এই যে রাবার ডিউস, হ্যাঁ এগুলো তো হ্যাঁ এগুলো আপনার একশো আশি টাকা ডর্জন আছে, দুশো বিশ টাকা ডর্জন আছে, এটা ই বুঝা কোয়ালিটি বুঝা এগুলো।
ডিউজ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলে অনেক। কত করে পড়ে ভাই? দশ পনেরো টাকা বিশ পিস পড়ে আর কি।
জি হ্যাঁ।
তার পাশে ভাই রেনকোট,
এই যে একটা ডার্টবোর্ড আছে, ওটা একটা দেখেছিলাম না ম্যাগনেট, আর এটা হচ্ছে পিন ডার্টবোর্ড, এটা দুই পাশেই খেলা যায়।
ও এখানে হ্যাঁ হ্যাঁ,
এটা দেয়ালে এইভাবে টাঙা রাখবে, এইভাবে মারবে, হ্যাঁ পিন এটার মধ্যে ঢুকবে।
একটা একটা মারবেন না ভাই? আচ্ছা আচ্ছা, কত করে পড়ে এগুলো ভাই?
এইগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, তারপরে নয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ,
আর এটা লেগে থাকবে, এটা হচ্ছে ই থাকে চুম্বক সিস্টেম, বুঝতে পারছি।
এটা হলো ম্যাগনেটিক আর হলো ম্যাগনেট ছাড়া। এটি কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস হবে।
এগুলো মনে করেন আপনার ওই অনেকে খেলার জন্য খেলে, টার্গেট টার্গেট করার জন্য খেলে আর কি।
হ্যাঁ টার্গেট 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 রাইট।
ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন এরকম।
তারপরে যে একটা অনলাইন গেম, এটা তো অত্যন্ত পপুলার একটা খেলা, ফুটবল গেম যেটাকে বলে, দুই দিক দিয়ে খেলে, এই মাঝ দুজনে খেলে, হ্যাঁ হ্যাঁ ভিতর দিয়ে যার করে পাঠাই না, এই যে মাঝখানে ফাঁকা, হ্যাঁ এই রাবার দিয়ে এইভাবে দিবে।
হুম, ও আচ্ছা আচ্ছা, ভিতর দিয়ে দেওয়ার জন্য। ও ফাঁকা তো, ছোট ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে একবারও মারবে একবারও মারবে, কে দিতে পারে।
হ্যাঁ এটার দাম অনলি আমরা একশো পঞ্চাশ টাকা পিস বেচতেছি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পিস।
অনলাইনে এগুলো সেল করে সাতশো নব্বই টাকা।
যারা অনলাইনে ব্যবসা করতে আগ্রহী, এরকম অনেক আইটেম আছে ব্যবসা করার মতো, এক অনেক ব্যবসা রয়েছে ব্যবসা করার।
এটা একটা আনকমন গেম। ফেসবি দেখো, ফেসবি
ভাই রেনকোটও পাওয়া যাবে আপনার কাছে?
ফেসবি ফেসবি জি রেনকোট আছে আমাদের,
রেনকোট দেখেন, এখানে রেনকোট আছে, রেনকোট সম্পর্কে ধারণা দেন।
আপনার আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বাচ্চাদের রেনকোট।
হ্যাঁ মানে এগুলা ডর্জন নিতে হবে, এগুলো তো লুজ দেওয়া যায় না, কারণ সাইজ মিলানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বুঝতে পারছি বুঝতে পারছি। বলেন ভাই।
এগুলা খুব ভালো কোয়ালিটির, দামও মোটামুটি রিজনেবল প্রাইস আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা করে পড়ে ভাই বেন্টের?
এগুলা তিনশো আশি টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে।
মানে আপনার তো সব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ এগুলা খুব একটু উন্নত কোয়ালিটি।
এগুলো কিন্তু আবার একশো বিশ টাকা আমি ভিডিও করেছি, মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ এটি কম দামিও আছে, এটা আমার কাছে নাই, কিন্তু আমার কাছে এটা তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে এরকম রেনকোট আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন রেনকোট পেয়ে যাবেন। তারপরে দেখেন বিভিন্ন দামের রেনকোট পেয়ে যাবেন।
তারপরে বড়দের বড়দের রেনকোট আমার কাছে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে এই রেনকোটগুলো দেখেন।
যারা রেনকোট নিয়ে ব্যবসা করেন যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ, অরবিট একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ এগুলো বিভিন্ন মডেলের হয়, বিভিন্ন দামের হয়। হ্যাঁ
এই রেনকোটগুলো এখন পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা থেকে, না ভাই?
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির, কোয়ালিটি অনুযায়ী দাম হবে এটা, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এগুলো বড়দের প্যান্ট শার্ট।